আমার অনুরোধ আপনারারে, to respected residents, our guests, please be peaceful as you always have been for the last 27 years. You've come to pay your respects, lay the wreath, and pray for the deceased and their families.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাউন হলের ঠিক সামনে। কিছুক্ষণ আগে tower Hamlets council mayor এবং পুলিশ কর্মকর্তারা তার ব্রিফিং দিয়েছেন যে আগামী কাল রাতে আলতাব আলী পার্কে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পর্কে তারা ব্রিফ দিয়েছেন এবং এখানে বলা হয়েছে যে কাউন্সিলের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল এবার হবে এই অনুষ্ঠানটি এবং যাতে সাধারণ জনসাধারণ বা যারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আসবেন তাদের নিরাপত্তার কারণে তারা প্রায় মিলিয়ন পাউন্ড খরচ করছেন এবার। কারণ আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে যুক্তরাজ্য বিএনপি এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ তাদের পরস্পর বিরোধী বক্তব্য এবং হুমকি, এই ধরনের নিরাপত্তাজনিত কারণে কাউন্সিল এই উদ্যোগ নিয়েছে এবং পুলিশের ব্যাপক উপস্থিতি থাকবে বলে তারা জানিয়েছেন। শুধু আলতাব আলী পার্ক না, আলতাব আলী পার্কের আশপাশ এলাকায় কয়েক শতাধিক পুলিশ থাকবে এবং মানুষ যাতে নিরাপদে ভাষা শহীদদের প্রতি সম্মান জানাতে পারে, সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। তো মেয়র এবং পুলিশ কর্মকর্তারা কি বলেছেন সেটি আপনাদেরকে তুলে ধরব।
আমরার যে ডিফারেন্সেস যেটা আছে পলিটিক্যালি, যারা আপনারা আছে, এটা আমরা অ্যাসাইড রাখি, অকেশনটা আমরা রেসপেক্ট করি, সম্মানের সাথে পিসফুলি আমরা এই দেন ইভেন্টটারে আমরা পিসফুলি এটারে আমরা সাকসেস করার আমরা সবার দায়িত্ব, আমরা এটা করতাম। To make it successful, all of us must try. We've always had a fantastic event and a solemn event on the night of the 20th and the 21st morning. Thank you to the Detective Superintendent for those reassuring and those kind words. আমি সমান, I want to reassure the people of the borough and to our guests. যারা আপনারা আইবা, you will come to the borough on the night of the 20th to commemorate and pay homage to those who gave their lives for the Bengali language, 1952.
As the local lead for policing in Tower Hamlets here, I am very keen to express to you that we have in the police here no allegiance and no affiliation to any political or cultural or national difference. And we are here simply to ensure that the UK law is respected, that people stay within the confines of the UK law, and that those that are here to commemorate and remember those that have suffered can do so in peace and harmony.
I'd like to also reassure you that we have significant police resources that are going to be supporting this event on Thursday night, and they will be able to make sure that the event passes without incident, and that you as a community, I know, will work with us to ensure that happens. So I welcome you all to that event on Thursday night, if that's your desire to attend, but I do ask that you do so in peace and in harmony, despite differences with others. And we will support you with that event, ensuring that you are kept safe.
জি, নুর ইসলাম ভাই, আপনারা কেমন প্রস্তুতি সম্পন্ন করছেন আগামীকালকে রাত্রে আপনার 21-এর যে রাত্রিতে?
ধন্যবাদ আমরারে এই আজকে এই মানে বক্তব্যটা তুলে ধরার সুযোগ দেওয়ার জন্য। আমরা কেন্দ্রীয় শহীদ মিনার কমিটি এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিল পার্টনারশিপ, এটা জানেন। আমরা বিগত 27 বছর থেকে এই পার্কে আমরা 21শে ফেব্রুয়ারি উদযাপন করতেছি। কমিউনিটির হাজার হাজার মানুষ এখানে আসে। ঠিকই তদ্রূপ এবারও আমরা সমান ধরনের সিকিউরিটি করতেছি। এবার শুধু একটা বাড়তি, যেহেতু বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, উত্তপ্ত যে পরিবেশ, যে কারণে এটা এখানেও কিছু প্রভাব পড়ছে, এটা আপনারা অনেকেই জানেন। সুতরাং সেটাকে মাথায় রেখে আমরা পুলিশের পরামর্শে যে যে জিনিস করণীয় মানুষের সেফটির জন্য, তার ব্যবস্থা নেওয়া হয়েছে। যেমন এখানে পুলিশের প্রেজেন্সটা খুবই বেশি থাকবে, পার্কে থাকবে, যেটা অতীতে প্রয়োজন ছিল না, বাট এবার প্রয়োজন আছে বলেই পুলিশে তাদের ওপিনিয়ন দিছে, এটা থাকবে, আলাদা সিকিউরিটি থাকবে। একটা জিনিস বুঝতে হইব যে আমরা এখানে কমিউনিটির মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসে, সবাই কিন্তু পলিটিক্যাল পার্টির কোনো দল না, সাপোর্টার না, বা তাই থাকতেও পারে, বা সবাই কিন্তু আমরা চাই যে এদের, আমাদের প্রধান যেটা হলো তো তাদের সবাই এই সেফটি সিকিউরিটিটা অ্যাসুরেন্স দেওয়া। এবং আমরা আমাদের পুলিশ এবং তোমার জিএস ফোর্স থেকে যে আমরা অ্যাসুরেন্স যেটা পাইছি যে এটা তারা যে ব্যবস্থা নিছে, এটা মানুষের সিকিউরিটি তারা সিকিউর করবে। সবাইকে আবার অনুরোধ করছি যে আপনারা এইভাবে আসবেন, এইখানে আসে আপনারা আপনাদের ফুলের যেটা গুচ্ছটা আপনারা আমাদের লোক থাকবে এখানে শহীদ বেলিতে, তাদের হাতে দিয়ে দিবেন, দিয়ে আপনারা এইদিকে ফিরবেন। ফেরার পরে আমাদের ক্যামেরাম্যান আছে, সে ফটো তুলবে এবং ওর কাছ থেকে নিতে পারবেন। অথবা আপনাদের যে গ্রুপের একজন লোক একটা ফোন দিয়ে ফটোগুলো উঠাইবেন, আর একজনেই যেন বাকি সবাইকে দেয়। বারবার এক গ্রুপে চারটা, পাঁচটা, ছয়টা করলে এটা সময় নষ্ট হয়, তাই অনেক মানুষের কষ্ট হয়। এটা আমরা সবাই এটা বুঝতে হবে যে রাত্রে 12টার দিকে, 12টার সময় এই যে প্রতিকূল আবহাওয়া সহ এখানে মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে। সুতরাং এটা করলে কিন্তু খুবই তাড়াতাড়ি এখান থেকে মানে শেষ করে সম্পূর্ণ করা যাবে এবং সবাই সুযোগ পাবে।